যে আমাদের বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনার পৈতৃক বাড়ি বাংলাদেশের শাহজাদপুর। গতকালকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ইউনূসের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে, অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের এই বিশ্ববরেণ্য কবি, যিনি আমাদের এই ভারতবর্ষে নয়, সারা বিশ্বকে একটা সুদৃঢ় পথ দেখিয়েছেন, সেই বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে, পৈতৃক বাড়িতে হামলা সংঘটিত হয়। তার জন্য এই ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমি সমাজের প্রতিটা অংশের মানুষের কাছে আহ্বান রাখছি, আসুন সবাই মিলে আমরা তার তীব্র প্রতিবাদ করি, ধিক্কার জানাই এবং যারা যারাই এই বিশ্ববরেণ্য আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের যারা আমরা রয়েছি এই সমাজে, আমি সকলকে আহ্বান করব যে আসুন সবাই মিলে এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমরাও সিদ্ধান্ত নিয়েছি আমাদের পার্টির তরফ থেকে, আজকেই আমরা আমাদের যে বাংলাদেশ ভিসা অফিস রয়েছে সেখানে আমরা এই প্রতিবাদে সামিল হব। আমি সমাজের এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, বিধায়ক, বিধায়িকা থেকে শুরু করে সকলকে বলবো যে আমরা এই তীব্র ধিক্কার মিছিলে আমরা সবাই সমবেত হব এবং পরবর্তী সময়ে আরও বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা সবাই প্রতিবাদে সামিল হব। আমি সকলকে এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য আমি বিনম্রভাবে অনুরোধ রাখছি।